চোখ দিয়ে ড্রোন দিয়ে আমরা এই এরিয়াটা সুন্দর একটা জায়গায় এসেছি, পাবনা টেবুনিয়া। দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন পাবনা জেলার টেবুনিয়াতে এখন বর্তমানে কিন্তু ভাইরাল একটা জায়গা এই সূর্যমুখী ফুল। আসলে আল্লাহ তাআলার এত সুন্দর সৃষ্টি, সেটা না দেখলে কখনো আমি বিশ্বাস করতাম না। প্রিয় দর্শক, আজকে সুন্দর একটা জায়গায় এসেছি, পাবনা টেবুনিয়া। এখানে কিন্তু পরিবার পরিজন নিয়ে আপনারা আসতে পারেন। খুব ভালো একটি জায়গা, অনেক সুন্দর একটি জায়গা। দেখেন আল্লাহ তাআলার সৃষ্টিটা শুধু দেখবেন, যেদিক সূর্য যাচ্ছে সেদিকে কিন্তু সূর্যমুখী ফুল যাচ্ছে। এটা আজকে পুরো বাগানটা আমরা তুলে ধরবো, সাথেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যেদিকে চোখ যায় হলুদ আর হলুদ, সারি সারিভাবে ফুটে আছে সূর্যমুখী ফুল। সূর্যের দিকে মুখ করে ফুটে থাকা হাজার হাজার ফুলের সমারোহ সৌন্দর্য প্রেমীদের মানুষদের টেনে নিয়ে এসেছে পাবনা জেলার টেবুনিয়া কৃষি ফার্ম গার্ডেনটিতে। দৃষ্টিনন্দন সূর্যমুখী ফুল যেন পুরো মাঠ হাসছে পান খুলে। কিন্তু এই হাসির রহস্যটাও অনেক জটিল, কারণ সূর্য সঙ্গে সঙ্গে ঘাড় ঘুরিয়ে সূর্যের দিকে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে থাকে এই সূর্যমুখী ফুল। প্রিয় দর্শক, পাবনা জেলার বিএডিসি এই ফার্মে কিন্তু এমনই নন্দন সৌন্দর্য কিন্তু আমরা আকাশ থেকে দেখেছি এবং সবাইকে দেখানোর চেষ্টা করছি। কতই না সুন্দর এই টেবুনিয়া ফার্মটি। এই সূর্যের হাসি দেখতে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তের হাজারো দর্শনার্থী কিন্তু ভিড় জমাচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাজারো মানুষ। এখানকার কর্মরত ব্যক্তিরা জানান, এতটাই ডিস্টার্ব করছে সাধারণ মানুষগুলি, তাদের হিমশিম খাচ্ছে সাধারণ যারা চাকরিজীবী রয়েছে। এক হচ্ছে গাছগুলো ভেঙে ফেলছে, হাজারো দর্শনার্থী আসছে। আসলে আমরা দেখতে গেছিলাম, কিন্তু অনেকেই ক্ষতি করছে। আসলে এটা ঠিক না, কারণ কি আপনারা ছবি তুলবেন তুলেন, কিন্তু
সেখানকার কর্মকর্তা জানান হাজারো হাজারো মানুষ কিন্তু দেশের এ প্রান্ত থেকে অন্য প্রান্তের থেকে আসছে। আর বিএডিসিতে কিন্তু পাবনা টেবুনিয়া কিন্তু মানুষের মুখর পরিবেশ, বিকেল হলেই যেন দৃষ্টিনন্দন পরিবেশ সৃষ্টি হয় এই মাঠটিতে ঘিরে। হাজার হাজার মানুষ আসছে, দেখতে আসছে, ছবি তুলতে আসছে, কেউ টিকটক করছে, কেউ ছবি করছে।
কার কার অঙ্গিভঙ্গি অন্যরকম। প্রিয় দর্শক, আপনারা কিন্তু যারা যান না তারা কিন্তু যেতে পারেন, এখন এই সুযোগ কিন্তু এত সুন্দর একটি জায়গায় পাবনাতে রয়েছে, অনেকেই জানেন না। তাই চলে যান পাবনা টেবুনিয়া, পরিবার পরিজন নিয়ে চলে যাবেন, অবশ্যই মজা পাবেন। এত সুন্দর হাসি ফুটেছে প্রতি মাঠে মাঠে, এই হাসি দেখতেই ভালো লাগে। চলে যাবেন পরিবার পরিজন নিয়ে। সূর্যমুখী শুধু দেখতে অনন্য নয়, গুণে অনন্য। ঘানিতে সংগ্রহ করা সূর্যমুখীর বিচি দিয়ে তৈল পুষ্টি ও সুস্বাদুকর। প্রকৃতিতে এক অসাধারণ অদ্ভুত সূর্যমুখী। জমিতে যখন সূর্যমুখী হেসে ওঠে আপন স্বভাব জাত হাসিতেই ফুল ও প্রকৃতি প্রেমী হিসেবে সকলেই এই উপকৃত ও উপলব্ধি করে এই সূর্যমুখী ফুল। মাশাআল্লাহ, এ যেন এক আল্লাহ তাআলার এক নীলাভূমি। কি সুন্দর সৃষ্টি, যে সৃষ্টিটাই লক্ষ্য করলে আমাদের চোখ জুড়ে যায়। যেদিকে তাকায় হাজার হাজার বিঘা শুধু সূর্যমুখী ফুল আর ফুল। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন।
প্রিয় দর্শক, যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা কিন্তু দেরি আর করবেন না, পরিবার পরিজন নিয়ে চলে যেতে পারেন পাবনা জেলার টেবুনিয়া কৃষি ফার্মে। গেলেই আপনার চোখ জুড়িয়ে যাবে। শুধু আমি না, আমার মতো হাজারো দর্শনার্থী এসে কিন্তু ভিড় জমাচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চালচিত্র টিভির পাশে থাকবেন এবং অন্যান্য ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাবনা টেবুনিয়া, আল্লাহ হাফেজ।